আমরা এখানে সবাই প্রত্যক্ষ করলাম যে বিভিন্ন যে প্যারামিটারের যারা উল্লেখযোগ্য এই রাজ্যের জন্য ত্রিপুরার পুলিশ হয়ে সাফল্য অর্জন করেছেন, তাদের আমরা সবাই পুরস্কৃত করলাম। আমি যারা যারা পুরস্কৃত হয়েছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাতে চাই। যারা পাননি তারাও কিন্তু আগামী দিন তাদের এই যে কম্পিটিশান, একটা হেলদি কম্পিটিশান আগামী দিন আশা করি ওনারাও সেটা পাওয়ার আশায়। তাই হয়, কেউ প্রথম হবে, কেউ দ্বিতীয় হবে, কেউ তৃতীয় হবে, কিন্তু আগামী দিনের জন্য একটা কম্পিটিশনের যে হেলদি কম্পিটিশন, সেটা হলে আপনারাও সেইভাবে কাজ করবেন আশা করি, এবং আপনাদের জন্য আমার শুভেচ্ছা রইল। এখানে আমাদের ডিজিপি সাহেব শ্রী অমিতাভ রঞ্জনজি বিভিন্ন বিষয় এখানে রেখেছেন। মানুষের প্রোটেকশন, শান্তি শৃঙ্খলা বজায় রাখাটা যাদের উপর ন্যস্ত তারা হচ্ছেন পুলিশ, এবং আমাদের tripura রাজ্যে tripura পুলিশের উপর পুরো বিষয়টা নির্ভর করছে। এখানে বিভিন্ন প্যারামিটারে আমরা দেখেছি সারা ভারতবর্ষের যে প্যারামিটার, এর মধ্যে tripura পুলিশের যে উল্লেখযোগ্য সাফল্য আমরা যদি দেখি, সেটা বিভিন্ন রিপোর্ট, সারা ভারতের বিভিন্ন রিপোর্ট আমাদের কাছে আসে। বিধানসভাতেও আমরা তার বিভিন্ন সাফল্য আমরা তুলে ধরি বা তুলে ধরার চেষ্টা করি। সেখানে কিন্তু আমাদেরও গর্ববোধ হয়, বা যখন রাজ্যের বাইরে বিভিন্ন আমাদের যে প্রোগ্রাম হয় তখন কিন্তু সর্বপ্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে ওখানকার রাজ্যের শান্তি শৃঙ্খলা কীরকম। এবং আমি এতটুকু বলতে পারি, এখন পর্যন্ত আমাদের যেভাবে আপনারা সবাই মিলে কাজ করছেন, সত্যিই আমি এর জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ দিতে চাই। এবং এতে করে এটা ভাবলে চলবে না যে আত্মতুষ্টির কোনো অবকাশ নেই। আমরা যদি ভাবি যে আজকের এই অনুষ্ঠানের পরে মানে সাফল্যের জন্য আমরা বাবা পেলাম, এরপরে কোনো কাজ করলাম না, কাজের কোনো শেষ নাই। আর মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে মানে সংকল্প নিতে হবে আজকে, এবং সংকল্পের মাধ্যমে তার সিদ্ধি, অর্থাৎ 100% যে স্যাচুরেশন সেটা দরকার। কাজে সেই স্যাচুরেশন মুডে আপনাদের কাজ করতে হবে। 150 বছরের যে ত্রিপুরার পুলিশ, সেই পুলিশের আজকের ত্রিপুরা পুলিশ উইক প্যারেডের 2024-এ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন tripura সরকারের মাননীয় চিফ সেক্রেটারি মহোদয় শ্রী জিতেন্দ্র কুমার সিনহা মহোদয়। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য এবং যারা tripura পুলিশে কাজ করছেন তাদের উদ্দেশ্যে যে উপদেশ দিয়েছেন শ্রী অমিতাভ রঞ্জনজি। আমাদের মাঝে উপস্থিত আছেন ADG law and order Shri Anurag Dhankarji এবং অন্যান্য যারা পুলিশ অফিসাররা এখানে আছেন বিভিন্ন স্তরে প্যারেডে অংশগ্রহণ করেছেন। আমি দেখেছি খুব ভালো আপনারা প্যারেড করেছেন, কিন্তু এটাও দেখা যায় যে প্যারেডের যারা ওখান থেকে যখন, এটাও আমি প্রত্যক্ষ করেছি, প্যারেড থেকে যখনই কোনো অফিসিয়াল ওয়ার্কে চলে আসে তখন কিন্তু প্যারেডের যে সব নিয়মাবলী সেটা কিন্তু অনেকে ভুলে যায়। আমি বলবো এতে করে ডিসিপ্লিন, এই প্যারেড বা এই ধরনের যে মুভমেন্ট, সাবধান, বিশ্রাম, রাইট টার্ন, লেফট টার্ন, এইসবগুলো আছে, এগুলো কিন্তু বরাবর সবার, যদি একটা পুলিশ থানাতেও কেউ থাকে তখন কিন্তু ওইগুলো ভুললে চলবে না। মানে যে ট্রেনিং আপনারা মূল স্তর থেকে পেয়েছেন সেটাও যদি বরাবর, হয়তোবা আপনার এখন প্রয়োজন হয় না, কারণ কিন্তু ওইটা যদি রাখেন তাহলে ডিসিপ্লিনের যে বিষয়টা, দেশাত্মবোধের যে ভাবনা, সেটা কিন্তু থাকবে বরাবর। এবং তাতে করে আমাদের যে একটা মানুষের জন্য যে কাজ করার, দেশের জন্য যে কাজ করার, সেই চিন্তাধারাটা সবসময় আমাদের মধ্যে থাকবে। এটা আমার জাস্ট একটা অ্যাডভাইস। এখানে আমরা দেখেছি যে রিপোর্ট আমার কাছে আছে, 28টি রাজ্যের মধ্যে আমরা এখন সর্বনিম্ন যে অপরাধের হার আমাদের কাছে যে আছে তার মধ্যে ত্রিপুরার স্থান এখন তৃতীয়। আগে পঞ্চম ছিল, এখন তৃতীয় হয়ে গেছে। আমি সেটা বিধানসভাতেও বারবার বলেছি। প্রতি লক্ষ জনসংখ্যায় আমাদের অপরাধের সংখ্যা এখন 110, অথচ জাতীয় গড় হচ্ছে 422। তো সেই দিক দিয়ে যদি আমরা বিচার করি, আমরা অনেক ভালো পজিশনে আসছি। আবার বলছি, আত্মতুষ্টির কোনো স্থান নেই, আমাদের যেতে হবে আসল যে 100% যে সিদ্ধি, সেই দিকে যেতে হবে। ফিজিক্যাল যে অ্যাট্রোসিটি সেটা হয়, সে 28টি রাজ্যের মধ্যে এখন ত্রিপুরার যে স্থান সর্বনিম্ন অষ্টম। সম্পত্তি সংক্রান্ত সমস্যা আমরা জানি, সেটা আমরা যদি বলি সেটা শেষ করে দেব সম্ভব না। হিউম্যান বিইং বিভিন্ন সময় এগুলো আসবে। তার মধ্যেও আপনারা শুনে খুশি হবেন যে ত্রিপুরার এই 28টি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থান দখল করেছে ফার্স্ট, এক নম্বর। প্রতি লক্ষ জনসংখ্যায় মাত্র 11.9 এবং জাতীয় অপরাধে সেটা 20.8, অর্থাৎ কত নিচে। তার আগে ত্রিপুরার স্থান ছিল থার্ড পজিশনে। আমাদের নারী সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে tripura এখন 8 পজিশনে আছে এবং জনসংখ্যার নিরিখে প্রতি লক্ষেতে 37 নারী সংক্রান্ত অপরাধ এবং জাতীয় গড় কত? 66।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.